সাত সকালে সোনার দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদা শহরের বিএস রোড এলাকার ঘটনা মঙ্গলবার সকালে সংশ্লিষ্ট এলাকায় থাকা একটি বহুতলের নিচে সোনার দোকান থেকে ধোয়া বের হতে দেখেন স্থানীয়রা খবর জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে আসে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সোনার দোকানে থাকা এসির শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড তবে ক্ষয়ক্ষতি সেই রকমভাবে হয়নি সঠিক সময়ে আগুন নিয়ন্ত্রণে আসায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় এলাকাবাসীরা কারণ সোনার দোকান লাগোয়া রয়েছে আরও বেশ কয়েকটি দোকান পাশাপাশি সোনার দোকানের ওপারেই ছিল বহুতল আবাসন ফলে স্বভাবতই সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ভিতৰত মই ভিতৰত

ये होवे मतलब वो जो है वो जो है वो जो है मतलब मतलब तो ये डालो रखो एक तुम्हारी थोड़े खड़े हो ये अब ये वो भी जैसे थी चलो करते हैं भाई गंगा वो को खान दो वाला

Langido japó a ho ফাইন মেটাল ওয়ার্কস যে কোনো ধরনের এলইডি লাইট মেটাল বোর্ড ফ্লেক্স বোর্ড নিয়ন বোর্ড এসিপি ডেকোরেশন বানাতে আজি আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস আশ্রম বরাবর নিয়ার পেট্রোল পাম্প ইসলামপুর যোগাযোগ নম্বর নাইন অথবা 8076964664 মেটাল যে এরকম আমাদের এখানে এভারেস্ট অ্যাপার্টমেন্ট আছে তার নিচে কিছু দোকান আছে স্বর্ণকারদের দোকান সেখান থেকে দোয়া স্থানীয় লোকজন ডেকেছে তারা তো আমায় ফোন করে আমি যাই এসে দেখি যে আমার ফায়ার ব্রেডকে ডেকেছিলাম তারা আগুন নিয়ন্ত্রণে করে আসছে দোকান কি বন্ধ ছিল হ্যাঁ দোকানটি বন্ধ ছিল সকালের ব্যাপার যা হয় সকাল দোকান বন্ধ ছিল কি থেকে আগুন লাগলো এটা তো এখন ফায়ার ব্রিগেডের লোকরা দেখছে আমাদের এটা তো সাধারণ কনসেপ্টে আমরা বলতে পারি যে ওই শর্ট সার্কিট কিন্তু তদন্ত করে দেখছি কি ব্যাপার আছে বিউরো রিপোর্ট লাইভ নিউজ